চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এ ঢাকা ডায়নামাইটসের জয়ের ধারা যেন থামবার নয়। এখন পর্যন্ত আসরের একমাত্র অপরাজিত দলটি শনিবার তুলে নিয়েছে টানা চতুর্থ জয়। হোম অব ক্রিকেট খ্যাত মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সাকিব আল হাসানের নেতৃত্বাধীন ঢাকা ডায়নামাইটস। নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে স্বাগতিক দল সংগ্রহ করে একশো তিয়াত্তর রান। দলের পক্ষে এদিন তাণ্ডব চালিয়েছেন বাংলাদেশি ক্রিকেটার রনি তালুকদার। ওয়ান ডাউনে নেমে চৌত্রিশ বলের মোকাবেলায় আটান্ন রান আসে তার ব্যাট থেকে। দারুণ এই ইনিংসে ছিল পাঁচটি চার এবং তিনটি ছক্কার মার। এছাড়া সুনীল নারিন এবং অপরাজিত নাইম শেখ পঁচিশ এবং অধিনায়ক সাকিব আল হাসান তেইশ রান করেন। সিলেট সিক্সার্সের পক্ষে তাসকিন আহমেদ শিকার করেন তিনটি উইকেট। জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরু থেকেই নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ডেভিড ওয়ার্নারের নেতৃত্বাধীন সিলেট সিক্সার্স। দলীয় রান পঞ্চাশ পার হওয়ার আগেই দলটি হারায় পাঁচজন ব্যাটসম্যানকে। সেখান থেকে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন নিকোলাস পুরান। অন্য প্রান্তে সতীর্থদের আসা যাওয়ার মাঝে ঢাকার বোলারদের সামনে পুরান একাই হয়ে দাঁড়িয়েছিলেন দেয়াল। একের পর এক ছক্কা হাঁকিয়ে দলকে ম্যাচ জেতানোর যথাসাধ্য চেষ্টাও করেছিলেন। যদিও যথাযোগ্য সমর্থন না পাওয়ায় ক্যারিবীয় এই ক্রিকেটারের সেই চেষ্টা সফল হয়নি। একটি চার এবং নয়টি বিশা একটি চার এবং নয়টি বিশাল ছক্কার সাহায্যে মাত্র সাতচল্লিশ বলে বাহান্ন রান করে তিনি সাজঘরে ফিরলে ফিকে হয়ে যায় সিলেট সিক্সার্সের জয়ের স্বপ্ন। নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেট হারানো সিলেট সিক্সার্সের সংগ্রহ দাঁড়ায় একশো একচল্লিশ রান। এতে বত্রিশ রানের সহজ জয় পায় ঢাকা ডায়নামাইটস, যা আসরে দলটির টানা চতুর্থ জয়। ঢাকার পক্ষে রুবেল হোসেন তিনটি এবং সাকিব আল হাসান দুটি করে উইকেট লাভ করেন।